Pm Kisan samman nidhi yojana প্রকল্পে অত্যন্ত সুখবর রয়েছে। pm kisan প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির টাকা দেওয়ার অফিসিয়াল ডেট কিন্তু ঘোষণা করলো কেন্দ্র সরকার। কবে pm kisan প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির দু হাজার টাকা আপনার ব্যাংকে ঢুকবে, কত তারিখ সেন্ট্রাল গভর্নমেন্ট অর্থাৎ কেন্দ্র সরকার সেই টাকা দেবে বলে অফিসিয়ালি ডেট ঠিক করলেন। এছাড়া pm kisan প্রকল্পের প্রতিটা উপভোক্তাদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু স্ট্যাটাসে ভীষণ পরিবর্তন চলে এসেছে। টাকা দেওয়ার যে ফাইনাল স্টেপটা সেটা কিন্তু প্রতিটা উপভোক্তাদের pm kisan প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে স্ট্যাটাসে কিন্তু চলে এসেছে। আপনিও চেক করে দেখবেন যে আপনার pm kisan প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে স্ট্যাটাসে পরিবর্তন এলো কিনা। যদি না আসে তাহলে বুঝবেন যে এবারের কিস্তির অর্থাৎ কুড়ি নম্বর কিস্তির দু হাজার টাকা কিন্তু আপনি পাচ্ছেন না, এবং কী কারণে আপনার স্ট্যাটাসে পরিবর্তন এলো না, বা যদি দু দু হাজার টাকা যেটা কুড়িতম কিস্তির টাকা সেটা কারা কারা পাবে না এবং অফিসিয়াল ডেট কত তারিখ কেন্দ্র সরকার ঠিক করলো pm kisan প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে, সমস্ত বিষয়টা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
প্রথমেই আমরা pm kisan প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সেখানে কিন্তু স্ট্যাটাসটা চেক করে নেব যে প্রতিটা উপভোক্তার টাকা দেওয়ার যে ফাইনাল স্টেপটা সেটা কিন্তু চলে এসেছে কিনা। সেটা জানার জন্য প্রথমেই কিন্তু আপনাকে pm kisan প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, দেখুন এখানে P M Kisan dot gov dot in, এই যে অফিসিয়াল ওয়েবসাইট অ্যাড্রেসটা আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি সেখান থেকে ক্লিক করে কিন্তু সরাসরি এই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পরে আপনি নিচের দিকে স্ক্রল করবেন, উপরের দিকে টেনে স্ক্রল করলে আপনি দেখবেন এখানে নো your status বলে একটা অপশান পাবেন। এখানে দেখুন নো your status option পেয়ে যাবেন। এই নো your স্ট্যাটাসের উপরে ক্লিক করে নেবেন। নো your স্ট্যাটাসের উপরে ক্লিক করলে আপনার সামনে কিন্তু নতুন ইন্টারফেস খুলবে এবং এখানে দেখবেন know your status P M Kisan, এবং এখানে আপনি দুটো জিনিস পেয়ে যাবেন। প্রথমে দেখবেন এন্টার রেজিস্ট্রেশন নম্বর, এখানে আপনার রেজিস্ট্রেশন নম্বর বসবে এবং এখানে দেখবেন আপনি ক্যাপচা পেয়ে যাবেন। এই ক্যাপচাটা দেখে দেখে কিন্তু এখানে বসাবেন এবং তারপরেই কিন্তু গেট ওটিপির উপরে ক্লিক করবেন। যদি আপনার রেজিস্ট্রেশন নম্বর না জানা থাকে সেক্ষেত্রে আপনি এখানে ক্লিক করবেন নো your registration number. এরপরে আপনি আপনার আধার কার্ড পুট করে আধার কার্ড বসিয়ে সেখানে ওটিপির মাধ্যমে কিন্তু আপনার রেজিস্ট্রেশন নম্বরটা বের করে নিতে পারবেন। আমাদের যেহেতু রেজিস্ট্রেশন নম্বরটা জানা রয়েছে সেক্ষেত্রে আমি এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা বসাবো এবং এই ক্যাপচাটা দেখে দেখে এখানে বসিয়ে কিন্তু গেট ওটিপির উপরে ক্লিক করব। গেট ওটিপির উপরে ক্লিক করলে কিন্তু যে pm kisan প্রকল্পের সঙ্গে যে মোবাইল নম্বরটা লিঙ্ক রয়েছে সেই মোবাইল নম্বরে কিন্তু সিক্স ডিজিটের একটা ওটিপি আসবে। সেই ওটিপিটা বসালে কিন্তু সমস্ত তথ্যটা স্ক্রিনের সামনে কিন্তু চলে আসবে। রেজিস্ট্রেশন নম্বর এবং ক্যাপচাটা বসিয়ে আপনি যখন গেট ওটিপির উপরে ক্লিক করবেন আপনার কিন্তু রেজিস্টার্ড যে নম্বর রয়েছে সেই নম্বরে কিন্তু ওটিপিটা চলে আসবে। এখানে দেখবেন আপনার রেজিস্ট্রেশন নম্বর শো করবে এবং তারপর দেখুন এন্টার ওটিপি, অর্থাৎ আপনার মোবাইলে যে ওটিপিটা চলে এসেছে সেই ওটিপিটা এখানে বসাবেন এবং তারপরে দেখুন গেট ডেটা এই অপশানের উপরে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে এবং এখানে নিচে দেখবেন O T P has been sent at mobile number, এখানে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে তার চারটে ডিজিট কিন্তু শেষে লেখা থাকবে, ওই মোবাইল নাম্বারে কিন্তু আপনি ওটিপিটা পেয়ে যাবেন। এখানে ওটিপিটা বসিয়ে কিন্তু আমি গেট ডেটার উপরে ক্লিক করে দেবো। ওটিপিটা বসিয়ে আপনি যখন গেট ডেটার উপরে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এই এরকম কিন্তু ইন্টারফেস চলে আসবে, সমস্ত স্ট্যাটাসটা আপনি চেক করে নিতে পারবেন। এখানে আপনি দেখবেন এফটিও প্রসেসড যেটা সেটা ইয়েস করা রয়েছে এবং গ্রিন কালারের, এবং এখানে দেখবেন পেমেন্ট যে স্ট্যাটাসটা সেটা কিন্তু পেমেন্ট প্রসেস অপশানটা কিন্তু চলে এসেছে, অর্থাৎ টাকা কেন্দ্র সরকারের পক্ষ থেকে কিন্তু দেওয়ার যে ফাইনাল স্টেজটা সেটা কিন্তু স্ট্যাটাসে চলে এসেছে। এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে আরটিএফ সাইন্ড যে অপশানটা সেটা কিন্তু চলে এসেছিলো এবং এখন আপনি দেখতে পাচ্ছেন দেখুন পেমেন্ট যে স্ট্যাটাসের অপশানটা রয়েছে, দেখুন এখানে পেমেন্ট সেটা স্ট্যাটাসের ঘরটা পরিবর্তন হয়ে কিন্তু পেমেন্ট প্রসেস যে পরিবর্তনটা সেটা কিন্তু চলে এসেছে। অর্থাৎ কেন্দ্র সরকারের পক্ষ থেকে পিএম কিষান প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির টাকা দেওয়ার যে ফাইনাল স্টেজটা সেটা কিন্তু প্রতিটা উপভোক্তাদের পিএম কিষান প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে স্ট্যাটাসে কিন্তু সেই পরিবর্তনটা চলে এসেছে। যদিও আপনার এই যদি পরিবর্তনটা আপনার স্ট্যাটাসে চলে আসে তাহলে কিন্তু বুঝবেন যে কুড়ি নম্বর কিস্তির টাকাটা আপনি অবশ্যই পাচ্ছেন। যদি এরকম পরিবর্তন না আসে তাহলে বুঝবেন যে কুড়ি নম্বর কিস্তির টাকা কিন্তু আপনি এবারে পাচ্ছেন না। এবারে কিছু কিছু জিনিস দেখবেন কী কী ক্রাইটেরিয়াগুলো যেগুলো ঠিক থাকলে আপনি পেয়ে যাবেন, সেগুলো জানার জন্য আপনি দেখবেন এলিজিবিলিটি যে স্ট্যাটাসগুলো সেখানে এখানে রয়েছে এবং এর নিচে দেখুন এখানে ডাউন অ্যারো চিহ্ন রয়েছে, আপনি এই ডাউন অ্যারোর উপরে ক্লিক করবেন, করলে কতগুলো জিনিস আপনি এখানে দেখতে পাবেন। এগুলো ঠিক থাকলে কিন্তু অবশ্যই আপনার টাকাটা কুড়ি নম্বর কিস্তির টাকাটা আসবে। এখানে দেখুন যেমন ল্যান্ড সিডিং এখানে ইয়েস থাকতে হবে, এছাড়া দেখুন ই কেওয়াইসি স্ট্যাটাস আপনার ইয়েস থাকতে হবে এবং আপনার Aadhaar bank account seeding status yes থাকতে হবে। এই তিনটে জিনিস যদি ইয়েস থাকে এবং গ্রিন কালার থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনার পিএম কিষান প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে স্ট্যাটাসে কিন্তু আপনার সমস্ত কিছু ঠিক আছে এবং কিস্তির টাকাগুলো কিন্তু ধীরে ধীরে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে সময় মতো কিন্তু ঢুকতে আরম্ভ করবে। এবারে আমরা জেনে নেব যে কোন কোন কৃষকেরা এবারে কুড়ি নম্বর কিস্তির টাকা পাচ্ছে না। আগেই কিন্তু কেন্দ্র সরকারের পক্ষ থেকে ঘোষণা করে দেওয়া হয়েছিল যে সমস্ত কৃষকদের কিন্তু ই কেওয়াইসি করা হয়নি তারা কিন্তু কুড়ি নম্বর কিস্তির টাকা কিন্তু পাবে না। অর্থাৎ এখানে ই কেওয়াইসি যাদের দেখতে পাচ্ছেন ই কেওয়াইসি স্ট্যাটাসটা যাদের ইয়েস থাকবে তারাই কেবলমাত্র পাবে, যাদের নো থাকবে, যাদের ই কেওয়াইসি করা কমপ্লিট থাকবে না তারা কিন্তু এবারে কিস্তির টাকাটা পাবে না। এবারে আমরা জেনে নেব যে পিএম কিষান প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির টাকা দেওয়ার ডেট যেটা কেন্দ্র সরকারের পক্ষ থেকে ঠিক করা হয়েছে সেটা কত তারিখ থেকে পিএম কিষান প্রকল্পের টাকাটা উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে যেটা দু হাজার টাকা প্রতিটা কিস্তি দেওয়া হয় সেটা কবে থেকে ঢুকতে শুরু করবে।
pm kisan প্রকল্পে বিভিন্ন মিডিয়া সূত্রে কিন্তু জানা যাচ্ছে এখনও যে ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই জুনের, জুন মাসের ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই তারিখগুলোর মধ্যে যে কোনো একটা তারিখে কিন্তু কেন্দ্র সরকারের পক্ষ থেকে কিন্তু pm kisan প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির দু হাজার টাকা উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া শুরু হতে পারে। তবে এখনও পর্যন্ত কিন্তু কোনো অফিসিয়ালি কনফার্মেশন আসেনি। পরবর্তীতে যখন অফিসিয়ালি কনফার্মেশন আসবে কেন্দ্র সরকারের পক্ষ থেকে, তখন কিন্তু আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আপডেট দিয়ে রাখবো। এখনও পর্যন্ত বিভিন্ন মিডিয়া সূত্রে কিন্তু জানা যাচ্ছে যে জুন মাসের ছাব্বিশ, সাতাশ অথবা আঠাশ তারিখের ভেতরে কিন্তু pm kisan প্রকল্পের প্রতিটা উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে দু হাজার টাকা করে দেওয়া শুরু হবে। তবে অফিসিয়ালি এখনও পর্যন্ত কোনো কনফার্মেশন আসেনি। তবে pm kisan প্রকল্পের প্রতিটা উপভোক্তাদের অফিসিয়াল ওয়েবসাইটে স্ট্যাটাসে কিন্তু টাকা দেওয়ার, কেন্দ্র সরকারের পক্ষ থেকে টাকা ছেড়ে দেওয়ার যে ফাইনাল স্টেজটা, সেটা কিন্তু প্রতিটা উপভোক্তাদের pm kisan প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছে। আপনিও নিজে চেক করে দেখুন, যদি আপনার স্ট্যাটাসে এরকম পরিবর্তন আসে পেমেন্ট প্রসেসড, তবে আপনি কিন্তু কুড়ি নম্বর কিস্তির টাকাটা অবশ্যই পাচ্ছেন। যদি না আসে তাহলে মনে করবেন আপনার ই কেওয়াইসি করা হয়নি, সেক্ষেত্রে এছাড়া ল্যান্ড সিডিং করা হয়নি, এছাড়া আপনার আধার ব্যাংক লিঙ্কের ক্ষেত্রে সমস্যা রয়েছে, এই সমস্ত কারণে কিন্তু আপনার স্ট্যাটাসে পরিবর্তন আসছে না, সেক্ষেত্রে আপনি কুড়ি নম্বর কিস্তির টাকাটা কিন্তু এবারে পাচ্ছেন না।
মৌসুনী সিকুইন ঢেউসাগর। মৌসুনীতে এই প্রথম অফবিট সি বিচ, যা আপনি আগে কখনো যাননি। এখানে পাবেন খুব কম খরচে থাকা ও খাওয়া। মৌসুমী সিকুইন ঢেউসাগর মৌসুনীতে একমাত্র অফবিট প্লেস। টেন্ট এবং কটেজ তো আছেই, তার সাথে পেয়ে যাবেন এসি এবং non A C room, breakfast, lunch, dinner, সাথে আছে সন্ধে বেলা বারবিকিউ সহযোগে বনফায়ার। তাই আর দেরি না করে বুকিং করুন এই number.
Mobile number seven three six four nine three five two three two.
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।